হ্যালো cricket প্রেমী বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম জানাই আমার এই চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর ক্রিকেটের উত্তেজনায় ভরপুর আছেন। লাস্ট রাঁচিতে ইন্ডিয়া সাউথ আফ্রিকার ম্যাচ ছিল and India won by 17 runs. আর যেখানে virat kohli, KL Rahul, rohit sharma, Ravindra Jadeja and Kuldeep যাদবের মতন Senior এক্সপিরিয়েন্স প্লেয়াররাই কাজে দিয়েছে। Without any experience player, senior players মনে হয় না ইন্ডিয়া এই ম্যাচটা জিততে পারতো। কালকের ম্যাচ এক্সপিরিয়েন্স থেকে আমরা এটুকুই বলতে পারি, বা আমি এটুকুই বলতে পারি যে senior players matters, experienced player matters. যদি এই এক্সপিরিয়েন্স প্লেয়াররা টিমে না থাকতো, আমার মনে হয় না ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ওয়ানডে ম্যাচও ইন্ডিয়া জিততে পারতো। আর যেই মুহূর্তে ইন্ডিয়া টিমে এখন রোটেশন পলিসি চলছে, ঠিক ওই মুহূর্তে virat kohli, KL Rahul, rohit sharma, Kuldeep Yadav and Jadeja run করে, আর যাদের রানের জন্য ইন্ডিয়া ম্যাচ জেতে। আর এই Senior প্লেয়ার্সদের কন্ট্রিবিউশনের জন্যই ইন্ডিয়া লাস্ট ওয়ানডে ম্যাচটা জিততে পেরেছে। আর Senior প্লেয়ার্সরা যদি টিমে না থাকতো, আমার মনে হয় না ইন্ডিয়া টিমটা জিততে পারতো। যতই তুমি রোটেশন পলিসি টিমে চালু করাও না কেন, কিছু কিছু বেস্ট প্লেয়ার্স থাকে যাদেরকে ছাড়া ম্যাচ জেতা অসম্ভব। তো ওটা মাথায় রেখে আমাদেরকে টিম করতে হবে। আর আমার এটা খুব simple logic, we should play with our best players. আমরা কেন 2027-কে দেখে এখন ভালো খেলবো না? এর মানে তো এটা নয় যে 2027 সালে ওয়ার্ল্ড কাপ জিতবো বলে তার আগের 3 বছর বাজে খেলবো, একটা ম্যাচ জিতবো না। আর আমাদের এমনিতে আইপিএল আছে, রঞ্জি আছে, যেখানে তোমার নতুন প্লেয়াররা টেস্ট করতে পারো। নতুন প্লেয়ারদেরকে টেস্ট করে টিমে আনার জন্য পুরোনো প্লেয়ারকে বাদ করে দেওয়া বা পুরোনো প্লেয়ারকে না খেলানো, এখানে আমার কোনো লজিক দেখতে পাচ্ছি না। যে আমরা টার্গেট করছি 2027 ওয়ার্ল্ড কাপের জন্য, কিন্তু তার আগের 3 বছর আমরা একটা ম্যাচ জিতবো না। তো যতক্ষণ বেস্ট প্লেয়াররা আমাদের কাছে আছে, ওই বেস্ট প্লেয়ারদেরকে নিয়ে আমাদের খেলা উচিত। যেখানে ইন্ডিয়া লাস্ট 4-5টা ট্রফি টানা ব্যাক টু ব্যাক জিতে আসছে, সেখানে আননেসেসারি চেঞ্জেসের কোনো দরকারই নেই। আর গৌতম গম্ভীর, বিসিসিআই, সিলেক্টার্স, ম্যানেজমেন্ট, এদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমি যখন টিমে ছিলাম আমাকে এই এই জিনিস ফেস করতে হয়েছে বলে আমি এখন এইসব জিনিসগুলো করব যাতে ওদের অসুবিধা হয়। তো this that this that, তো এখানে কোনো আননেসেসারি কনফিউজিং ডিসিশনে কোনো মানেই হয় না। তো সবশেষে ইন্ডিয়ান cricket সবার উপরে, ইন্ডিয়া টিম সবার উপরে। যদিও এখনও কিছু ভুল ভ্রান্তি সবার থেকে থাকে, ওই ভুল ভ্রান্তিগুলোকে এক সাইডে করে প্র্যাকটিক্যাল অ্যান্ড লজিক্যাল ডিসিশন নাও, যাতে নেক্সট ম্যাচগুলো ইন্ডিয়া জিততে পারে আর 2027 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া আরও ভালো পারফর্ম করতে পারে। That's all I want to say.